ভাগ্য খুলেছে রিঙ্কু সিংয়ের। বিরাট কোহলিকে সরিয়ে অস্ট্রেলিয়া সফরে ওয়ানডে দলে নিচ্ছে এন্ট্রি। 2023-এর আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে নজর কেড়েছিলেন রিঙ্কু সিং। ফিনিশার হিসেবে নেমে প্রায় 60 গড়ে করেছিলেন 474 রান। গুজরাট টাইটান্সের বিপক্ষে একটি ম্যাচে প্রায় অসাধ্য সাধন করতে দেখা গিয়েছিল তাকে। শেষ ওভারে 5টি ছক্কা মেরে জিতিয়েছিলেন সোনালী বেগুনি শিবিরকে। ওই পারফরমেন্সের পরেই জাতীয় দলে সুযোগ পান তিনি। গত দেড় বছরে 20-20-এর ফরম্যাটে প্রায় নিয়মিত হয়ে উঠেছেন রিঙ্কু সিং। আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে খেলেছেন বেশ কিছু চমকপ্রদ ইনিংসও। এবার তাঁর লক্ষ্য ওয়ানডে ফরম্যাট। 2027-এর বিশ্বকাপের আগে রদ বদলের সম্ভাবনা রয়েছে ভারতীয় স্কোয়াডে। সেই সুযোগ কাজে লাগিয়ে 50 ওভারের ফরম্যাটেও নিজের জায়গা পাকা করে নিতে মরিয়া উত্তরপ্রদেশের ক্রিকেটার। দিন কয়েকের মধ্যেই এশিয়া কাপ খেলতে দুবাই উড়ে যাচ্ছে ভারতীয় দল। 20-20-এর ফরম্যাটে এবার বসতে চলেছে প্রতিযোগিতার আসর। গত 19শে আগস্ট যে স্কোয়াড ঘোষণা করেছে বোর্ড, সেখানে রয়েছেন রিঙ্কু সিং। মহাদেশীয় মেগা টুর্নামেন্ট খেলবেন তিনি। সূত্রের খবর, প্রথম একাদশে তাকে রেখেই পরিকল্পনা সাজাচ্ছেন কোচ গৌতম গম্ভীর। এশিয়া কাপ শেষে দিন কয়েকের বিশ্রামের পর অস্ট্রেলিয়া আগামী বিমানেও দেখা যেতে পারে তাকে। ক্যাঙ্গারুর দেশে 5টি টি-20 খেলার কথা রয়েছে মেন ইন ব্লু। সেখানে তো থাকবেন রিঙ্কু, পাশাপাশি তাকে দেখা যেতে পারে ওয়ানডে স্কোয়াডেও। 2023 সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে অভিষেক হয়েছিল রিঙ্কু সিংয়ের। দুই ম্যাচে 27.50 গড়ে করেছিলেন 55 রান। প্রায় 2 বছর পর ফের আসতে পারে সুযোগ। Bureau report, UJ News.